দীর্ঘ ১৬টি বছর একটি স্বৈর শাসনের জাতাকলে বাংলাদেশ নিষ্পেষিত ছিল। সেই স্বৈর শাসকের আমলে যেমন বাংলাদেশের গণতন্ত্র বিনষ্ট হয়েছে, ভোটাধিকার নষ্ট হয়েছে, বাংলাদেশের লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে, বাংলাদেশের কোনো বিচার ব্যবস্থা ছিল না, কোনো প্রশাসন ছিল না, স্বাস্থ্য ব্যবস্থা ছিল না, শিক্ষা ব্যবস্থা ছিল না। এক কথায় বলতে গেলে শেখ হাসিনা গোটা বাংলাদেশটাকে কুড়ে কুড়ে ধ্বংসস্তূপে পরিণত করে দিয়েছিল। ঠিক একইভাবে আমাদের প্রিয় তিস্তা নদী আমাদের একসময় মায়ের মতো ছিল। যে তিস্তা নদীর অববাহিকায় এই জনপদ গড়ে উঠেছিল, কৃষকের ঘরে ছিল গোলা ভরা ধান, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, মুখে ছিল ভাওয়াইয়া গান। সেই তিস্তা আজকে মরুভূমি, ধুধু বালু আর বালু। তাকিয়ে দেখলে তিস্তার দিকে মানুষের বুক আর্তনাদে ফেটে যায়। তিস্তায় শুধু এখন হাহাকার, শুধু আর্তনাদ। আমি এজন্যই তুলনা করলাম, একটি যখন স্বৈরশাসক রাষ্ট্র ক্ষমতা থেকে বাংলাদেশের সকল কাঠামোকে যেমন ধ্বংস করে দিয়েছিল, তেমনিভাবে তিস্তা এখন আর আমাদের কাছে মায়ের মতো নয়। তিস্তা এখন রাক্ষসীর ভূমিকায় অবতীর্ণ হয়েছে। এর কারণ হলো বৈষম্য। কিসের বৈষম্য? পানির বৈষম্য। তিস্তা যখন বহমান ছিল, আমাদের বাপ দাদা চাচারা জানেন, এই নদী কুলুকুল বেগে প্রবাহিত হতো। তিস্তার কলতানে মুখরিত হলো মানুষের মন, মানুষ আন্দোলনে শিহরিত উঠত। সেই তিস্তা এখন মরুভূমিতে পরিণত হয়েছে পার্শ্ববর্তী দেশের কারণে। তারা আমাদের পানি আটকিয়ে রাখে শুকনা মৌসুমে, যখন পানির প্রয়োজন হয় না, বন্যার সময় পানি ছেড়ে দেয় বিনা নোটিশে। চরের মানুষ ঘুমিয়ে থাকে, রাতের বেলা দেখে পানি উঠেছে বিছানার উপরে। এই হলো তিস্তা নদীর করুণ পরিণতি আমাদের। এই তিস্তা নদী শুধু আমাদের লালমনিরহাট জেলায় ক্ষতবিক্ষত করে নেই, আমাদের রংপুর বৃহত্তর জেলার ৫টি জেলাকে ক্ষতবিক্ষত করেছে। নীলফামারী, লালমনিরহাট, রংপুর, কুড়িগ্রাম এবং গাইবান্ধা। ১৩০ কিলোমিটার জায়গা দিয়ে প্রবাহিত হয়েছে তিস্তা নদী।
অনেক আর্তনাদ হয়েছে, অনেক দাবি উচ্চারিত হয়েছে, অনেকে মিছিলও করেছেন, সাংবাদিক ভাইরা অনেক লিখেছেন, গবেষকরা অনেক কথা বলেছেন, কিন্তু তিস্তার দিকে ঘুরে তাকান নাই। কেন তাকিয়ে দেখেননি? ওই যে বললাম যে স্বৈরশাসক যখন রাষ্ট্র ক্ষমতায় থাকে তখন তার পররাষ্ট্রনীতি হয় পদনতিত, যার কারণে ভারতের আপত্তির কারণে তিস্তার খনন কাজ করা হয়নি, তিস্তার মহাপরিকল্পনা বাস্তবায়ন করা যায়নি। শেখ হাসিনা বলেছিলেন, তিস্তার পানির কোনো প্রয়োজন নাই, আমাকে তুমি ক্ষমতায় রাখো। যার কারণে যতবার সাংবাদিক ভারতের সফরের পূর্বকালে ওনাকে জিজ্ঞাসা করে তিস্তার পানির চুক্তি হবে কিনা, এবার যাওয়ার আগে বলে হবে, ফিরে এসে বলে কথাই হয়নি। কারণ ওনার প্রভু বলেছে তুমি তিস্তার পানির প্রসঙ্গ তুলবা না, তুমি ক্ষমতায় থাকো, এটি আমরা চাই। উনি তাই বলেছিলেন যে আমাকে ক্ষমতায় রাখো।